নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সোমবার, এখন বাজে সাড়ে সাতটা। তো এত গরম, প্রচণ্ড গরমে আজকে তোমাদের আমি একটা এমন একটা জিনিস দেখাবো যেটা খেলে তোমাদের পেট ঠান্ডা হবে এবং সেটা খেতেও খুব সুন্দর। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকের ব্লগে মেন রয়েছে দই, কিভাবে দই বসাবো, মিষ্টি দই এবং টক দই কিভাবে আমি বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো, এই দেখো নিয়ে নিয়েছি দুধ, তো এটা দিয়ে দইটা বসাবো। তো চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না একটু। আর এই দুধটা দিয়ে যে মিষ্টি দই টক দই বানানো যাবে, কিভাবে বানাই কি করি, তো তোমাদের পুরোটা দেখতে থাকো। চলো
চলো দুধটা ভালোভাবে ফুটিয়ে নিই, ভালোভাবে গরম করতে হবে, কারণ গায়ের দুধটা দেখো অনেকটা পাতলা, তো এত পাতলা দুধটার জন্য হয়তো একটু আমুলও দেবো। তো দেখো তোমরা ভিডিওটা, তো দুধটা ভালোভাবে গরম করে নিই আগে, একটু ফুটুক, তারপর পরের প্রসেসে যাব। আর দই খেতে কার না ভালো লাগে বলো? দই হচ্ছে সবার প্রিয়, আমাদের বাড়ির সবারকার দই খুব প্রিয়। তো এই দুধটা ভালোভাবে এটাতে ফুটাবো, তারপর একটা বড় জায়গাতে ঢেলে আমি পুরো প্রসেসটা করব, কারণ এই ছোটো জায়গাটায় হবে না। তো দই একটু দুধটা কমানো থাক। আর এই দেখো দশ টাকার একটা আমুলের প্যাকেট নিয়েছি, দশ টাকার এই আমুলের প্যাকেট একটা দিলেই কিন্তু দুধ মানে দইটা ভালোভাবে বসে যাবে। তো দইটা ভালোভাবে বসার জন্য দোকানেও কিন্তু গুঁড়ো দুধ বা পাউডার বা আমুল যাই হোক ব্যবহার করা হয়, কারণ তোমরা দেখবে যেখানেই দই বসানো হয় একটু গুঁড়ো দুধ দিতেই হয়, না হলে কিন্তু দই তোমাদের ভালোভাবে বসবে না। তো আমি যে দইটা বসাবো তোমাদেরকে রিয়েল দেখাবো, বাটি উবুড় করে দেখাবো যে কীরকম দইটা হয়। তো চলো দুধটা এখনও ফোটেনি, তো গরম হয়েছে, এটাতে আমি আমুলটা একটু গুলে নিচ্ছি ভালো করে, তারপর এটাতে মিশিয়ে ভালোভাবে দুধটা ফুটাবো, তাহলে একটু আঠা আঠা দুধটা হবে, কারণ গরুর দুধটা প্রচুর পাতলা, আর এতটা পাতলা দুধে দইটা কিন্তু জল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা আমার অনেকটা দুধ রয়েছে, প্রায় এক সের দুধ, যেটাকে আমরা পাই বলি। তো তোমাদের কাছে কি কি বলে আমাকে বলবে। তো এই দুধটার মধ্যে এই দশ টাকার একটা আমুল প্যাকেটে কিন্তু আমি দইটা বসাবো। তো কীরকমভাবে বসাই এই প্রসেসে কিন্তু তোমরাও দই বসিয়ে দেখবে, খুবই ভালো হবে আর খুবই ভালোভাবে দইটা বসে যাবে। তো দেখো আমার কিন্তু কোনো দোকানের মতো কোনো জিনিস নেই যে আমি দই বসাচ্ছি, কোনো দোকানের মতো জিনিস রয়েছে। আমি কিন্তু একদম সাধারণ সিম্পলভাবে দইটা বসাবো, আর দইটা খেতেও যতটা সুন্দর আর দেখতেও ততটাই সুন্দর হবে। তো তোমরা দেখো, দেখলেই হয়তো তোমরাই বুঝতে পারবে।
দেখো দুধটা কিন্তু ফুটে গেছে আর অনেকটা ফেনা ফেনা হয়ে গেছে। অনেকক্ষণ থেকে আমি ঘাঁটছি, তো ঘাটাটা তোমাদের দেখাইনি। এরকমভাবে কিন্তু অনেক ফেটাতে হবে, এটা আমরা ঘাটাই বলি, তো তোমরা কি বলো আমাকে জানাবে। দেখো দুধটা একটু আমুল দিয়ে ফোটালে কিন্তু দুধটা দেখো গ্যাসটার উপর যে পড়লো এক ফোঁটা, কতটা মোটা মোটা লাগছে। তো একটু আমুল দিলেই কিন্তু দুধটা পুরো সেট হয়ে যাবে, মানে দুধটা দইয়ের জন্য একদম পারফেক্ট রেডি। তো চলো এটা এবার নামিয়ে আমি, এটাতে ছোট জায়গা হবে না, তো আমি একটা বড় জায়গায় ঢেলে নিচ্ছি, কারণ এটাকে ফেটাতে গেলে আমাকে বড় জায়গা লাগবেই। তো এই যে দেখো
দেখো কত ফেনা হয়েছে দুধটা। এরকমভাবে কিন্তু দই বসাতে হলে এরকম করে ফেটাতে হবে যাতে এরকম ফেনা হয়ে যায়। তো ফেনাটা দেখো, দেখো এটা পুরোটা কিন্তু ফেনাটা কতটা ফেনা হয়েছে দেখো, পড়ছে না ফেনাটা।
কত তুলে দেখাও
তো এরকমভাবে কিন্তু ফেটিয়ে ফেটিয়ে একদম ভালোভাবে ফেটাতে হবে, এরকমভাবে ফ্যান করতে হবে দুধটাকে। এটা তো এবার আমি এতে চিনি অ্যাড করব। তো তোমরা যারা টক দই খেতে চাও তারা কিন্তু চিনি না দিয়ে করতে পারো, আর যারা মিষ্টি দই খাবে তো চিনি পাতা দই, তো তারা কিন্তু চিনি দেবে। তো এতে আমার চিনি আছে, চিনিটা নিজেদের স্বাদ মতো দিতে হবে, যে যেমন পছন্দ করবে মিষ্টি। তো এবার আমি এই চিনিটা এরমভাবে চিনিও ফেটাতে থাকবো, তাহলে ভালোভাবে দুধের সাথে মিশে যাবে। এবার যত ফেটাবো দুধ আর চিনি একসাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে।
বন্ধ কর, ও বাকিটা খাইয়ে দেবো লাই।
দেখো চিনিটা কিন্তু এখনও ভালোভাবে গলেনি, এই যে দেখো, এই যে দেখো ছোট ছোট দেখাচ্ছে দানা দানা। তো এখনও চিনিটা ভালোভাবে গলেনি, আমাকে আরও ফেটাতে হবে এটা। এটা না ঠান্ডা হওয়া অবধি এতে আর কিছু মেশানো যাবে না। তো এটা ঠান্ডা হোক, এরমভাবে ফেটাতে ফেটাতে ঠান্ডা হয়ে যাবে। তো ঠান্ডা হওয়ার পর এর পরের স্টেপটা দেখাচ্ছি।
এবার পরেরটাই আসি, দুধটা একদম যে ঠান্ডা করব সেটা কিন্তু না। তো আমরা কিভাবে বুঝবো যে একদম ঠান্ডা আছে না একদম গরম আছে না ঈষৎ উষ্ণ? তো তার জন্য কিন্তু আঙুলটা তোমাদের ডুবিয়ে দেখতে হবে। তোমরা দেখবে ঈষৎ উষ্ণ, তখন কিন্তু এর পরের কাজ শুরু হবে। কারণ মানে এটা গরমে কাজ হবে না, আর একদম ঠান্ডা হয়ে গেলেও কোনো কাজ হবে না, দই ভালো বসবে না। তো
তো আজকে দই আনা হয়েছিল বাড়িতে, সকলের দই খুব পছন্দ, তো একটু রেখেছিলাম, তোমরা তেঁতুল দিয়ে বসাতে পারো। তো এটা যেহেতু ছিল তাহলে আর তেঁতুল আমাকে খুঁজতে হলো না, তেঁতুল বাড়িতে আনাও নেই। তো এই দইটাই আমি দু চামচ দিয়ে দেবো দইটা বসানোর জন্য। এই যে দেখো
তো যেহেতু আরো দই এনেছি তো অনেক দাও।
কেন, তো এটা দেখো নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ভালোভাবে ফেটাবো।
তোমাদের কোনো পুজোর লাগাতে হয় না।
এটাকে যত ভালোভাবে ফেটাবো, আমাকে এটা যত ভালোভাবে ফেটাবো তত দইটা ভালো বসবে। তো এরকমভাবে ফেটিয়ে নিতে হবে। দেখো গরম অবস্থায় এটা দিয়ে চলবে না, নাহলে কিন্তু পুরোটাই ছিটে যাবে। তো এটা যখন একদম হাত শোয়া গরম থাকবে, ঈষৎ উষ্ণ, তখন আমি দইটা মিশাবো এর সাথে।
চালাই দিয়েছি।
এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, দেখো আঙুলটা ডুবিয়ে রাখা যাচ্ছে। এবার আমি এটা মিশিয়ে দেবো, এটা ভালোভাবে ধুয়ে দিয়ে দেবো। এবার দইটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দইটা মেশানোর পর আরও ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর একটু ফেটে নিতে হবে যাতে দইটা পুরো দুধটার সাথে ভালো করে মিশে যায়। তো দেখো দুধটাতে আমি দইটা এমন মানে পর্যায়ে দিয়েছি যে দুধটা কিন্তু আমার কেটে যায়নি। তো তোমরাও এরকম পর্যায়ে দেবে, যখন দেখবে তোমরা আঙুলটা ডুবিয়ে রাখতে পারছো সেই টাইমে কিন্তু দইটা দেবে, বা তেঁতুল যাই দিয়ে বসাও।
আমার মাটির খোলা নেই, তো আমি দেখো ছোট ছোট কাচের বাটি নিয়েছি। তোমরা কাচের বাটি কিংবা যদি মাটির কোনো খোলা পাও বা ভাঁড় সেটাতে বসাবে, বা কাচের বাটি কিংবা কোনো প্লাস্টিকের জিনিসে। তো স্টিলের জিনিসে একদম বসাবে না, স্টিলের জিনিসে কিন্তু দই একটুও বসবে না, পুরোটাই জল কেটে যাবে। তো তার জন্য কিন্তু যাদের বাড়িতে বড় বড় জিনিস নেই, আমার মতো এরকম ছোট ছোট কাচের বাটি নেবে, কিংবা যেগুলো দই পাওয়া যায় পনেরো টাকার যে সাইজের দইয়ের প্লাস্টিকের খাপগুলো, ওই রকম খাপ এনে তোমরা বসাতে পারো। তো চলো এগুলোতে আমি দইটা বসিয়ে দেবো। তো তোমরা ভাববে আমি আবার দুধটা ফেটাচ্ছি, তো যত দুধটা ফেটাবে তত কিন্তু দইটা ভালোভাবে বসবে, তার জন্য আমি আরও কিন্তু একটু ফেটালাম। তোমরা যত ফেটাবে তত কিন্তু দইটা ভালোভাবে বসবে। তো এখন আমি এই দইটা দেখো বাটির দুধটা সরি দুধটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, না হলে পড়ে যাওয়ার ব্যাপার থাকে। তো তোমরা খুবই সাবধানে এটা করবে। তো হয়ে গেছে আমার সবগুলো বসানো। এবার এগুলোকে আমি কিভাবে রাখি দেখায় না আমার মুখটা। তো এগুলোকে আমি কিভাবে রাখি, কিভাবে রাখতে হবে, তো তোমাদের যাদের কাছে ফয়েল পেপার নেই, আমার কাছে যেমন নেই, তো আমি কিভাবে এগুলোকে রাখলে দইটা ভালোভাবে সেট হবে চলো দেখাচ্ছি, দেখতে থাকো। তো কিভাবে রাখবে দেখো, আমি কিন্তু একটা পাতলা কম্বল নিয়ে নিয়েছি, পাতলা র্যাক। তো এটা দেখা, তো তোমরা এরকম পাতলা একটা কম্বল বা র্যাক নেবে, তারপরে এটা ভালোভাবে এরকম মেলে দেবে। যত ভালো গরম হবে তত কিন্তু ভালোভাবে দইটা বসবে। তো ভালোভাবে সেটাকে গরম জায়গায় রাখতে হবে।
দেখো আমি কিভাবে রাখি। কেউ কেউ কারোর গায়ে কিন্তু লেগেও যাবে না। কি করব, এরকম একটা ছোট্ট পেটি নিয়ে নিয়েছি। তো তোমরা যদি পেটি না পাও তো এর উপর একটা থালা দিয়ে দেবে। তো আমি এর উপর এটা দিয়ে দিচ্ছি, তারপর আরেকটা চাপিয়ে দিচ্ছি,
দেখাচ্ছি তো।
তারপর আরেকটা পেটি দিয়ে দিচ্ছি যাতে কেউ কারোর সাথে না লেগে যায়। তারপর এটাকে এভাবে ভালোভাবে মুড়ে দেবে যাতে না কোনো হাওয়া বাতাস ঢুকতে পারে। চলো এটা এবার থাক, সারা রাত জমুক, ফিরে আসবো সকালে। সকালে দেখা হচ্ছে একদম দইয়ের বাটি হাতে নিয়ে। চলো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আজকে তো তার পরের দিন, তার জন্য আরও একবার জিজ্ঞাসা করছি কেমন আছো সবাই। তো কত সুন্দর মিষ্টি মিষ্টি সকাল, মিষ্টি মিষ্টি সকালটা দেখলে মনটা যেন একদম সত্যি ভরে যায়। এরকম মিষ্টি মিষ্টি সকাল দেখতে, এরকম নীল আকাশ দেখতে কার না ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে, তার জন্য ভাবলাম তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। তো চলো সকালে চলে এসেছি। তো আমার এখনও স্নান হয়নি, তো সৌভিক স্কুলে যাবে, তো তার জন্য ওকে বললাম তুই দইটা একবার বার করে ফ্রিজে ঢুকিয়ে দে, তারপর আমি স্নানটা করে তোমাদের আমি দইটা দেখাবো। তো এখন ও দইটা বার করে ফ্রিজের মধ্যে রেখে দেবে, কারণ আমাদের গ্রামাঞ্চলে লাইনের কোনো ঠিক নেই, কখন কারেন্ট চলে যাচ্ছে কখন থাকছে। তার জন্য একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম দইটা খেতেও ভালো লাগবে এবং দইটা দেখতেও ভালো লাগবে। তো চলো দেখো দইটা কিন্তু আমার বসে গেছে। তো দইটা এবার আমি এই যে দেখো বসে গেছে, কোনো নড়বড়ও করছে না। তো এবার আমি এটা বসিয়ে দেব, ইয়ে ফ্রিজে রেখে দেবো।
দেখো দইটা দেখতে কত সুন্দর লাগছে বলো, খেতে আমি এখনও জানি না, তো ফ্রিজে রাখার পর সৌভিককে দেবো, খেতে কীরকম হয় সেটা তোমাদের দেখাবো। তো দেখো ফ্রিজ থেকে কিন্তু বার করে নিয়ে চলে এসেছি, আমারও স্নান টান হয়ে গেছে। দেখো আমি বাটিটা তোমাদের উবুর করে বা উল্টো দিকে করে দেখাচ্ছি কীরকম দইটা বসেছে, কীরকম দইটা লাগছে দেখতে। এই যে দেখো তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ দইটা কীরকম বসে গেছে। তো আর দইটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি এরকম ভিডিও আরও পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাবে। চলো এবার সৌভিক খেয়ে দেখবে কীরকম হয়েছে। তো দই দই কে দই নেবে চলে আসো। তো দইয়ের ভিডিও দেখলেই আরও যদি তোমাদের কোনো ভিডিও দেখার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো সৌভিককে দিয়ে দিচ্ছি দই, ও নিজেই নিচ্ছে, ওর তো একদম দইয়ের পোকা, আমিও পোকা, তো আমাদের সবারই খুব দই পছন্দ, তার জন্যে কিন্তু দেখো কতটা দই বসিয়েছি। এবার ও দই খেয়ে দেখবে কীরকম হয়। দইটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ, একদম পারফেক্ট দই, দোকানের মতো একদম পারফেক্ট দই। আর দইটা খেতেও খুব সুন্দর, আমার তো এখনই কথা বলতে বলতে জিভে জল চলে আসছে। আর দই দেখলে কার না ভালো লাগে বলো, বাঙালির প্রিয় একদম দই দুধ ছানা একদম ভরপুর। তো খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে কখন আমি খাবো। তো আগে সৌভিক খাক, খেয়ে আমাকে টেস্ট করে বলুক। এই দেখো ওর খুব পছন্দ হয়েছে, মানে সত্যি খুব ভালো হয়েছে। ও টেস্ট করতে কিন্তু ভালো পারে, তো ওকে আমি সব জিনিস টেস্ট করতে দিই। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।